চ্যানেল। আজকের class 7-এর প্রশ্ন বিচিত্রের অঙ্কগুলো সমাধান করব, এক এক করে করে নেবো। দেখি অঙ্কগুলো আজকে অঙ্ক আছে। দেখো, আলিপুরদুয়ার নিউ টাউন আর নবদ্বীপ স্কুল যেটা আছে সেটা সেই স্কুলের প্রশ্নগুলো আছে। অতিরিক্ত প্রশ্ন এখানে 8 নম্বরের শর্ট কোশ্চেন, তারপরে 8 নম্বর হচ্ছে 8 দুগুণে 16 নম্বর, আর 3 নম্বরের দুটো থাকবে, সম্পাদ্য দুটো করতে হবে 6 নম্বর, 3 দুগুণে 6, মোট 30 নম্বর। এবার তোমাদের সিলেবাস যেহেতু পাল্টে গেছে, আগে 15 নম্বর ছিল, এখন 30 নম্বর। তাহলে এখানে প্রথম কোশ্চেন আছে, সরি 2.25 টাকায় 9 টাকার কত পার্সেন্ট? এই অঙ্কটা দেখো আমি সঠিকভাবে করেছি, এই যে করে দেওয়া যাচ্ছে যে 225 বাই 225-তে পয়েন্ট ছিল, পয়েন্টের জন্য 100 বসিয়েছি, আর যেহেতু পার্সেন্টেজ পার করতে হয়েছে 100 দিয়ে গুণ করেছি আর 9 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এটা যদি কাটাকাটি করি, এটা কাটাকাটি করে দাও, কাটাকাটি করে দিলে 9 বার যাচ্ছে, এই সরি 25 বার, 25%। তাহলে এই যে 25 বার, 9 25 225 হয়, তাহলে এটা হচ্ছে 25%, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে ফাঁকা ঘরে পূরণ করো, এখানে কত বসবে, এই ঘরটা কত বসাতে হবে যাতে যার জন্য এই ঘরটা পূরণ হবে। তাহলে এখানে দেখো যদি এখানে 9 বসাই, এই যে এখানে 9 বসাবো, 9 বসালে মানে 9 বসালে তাহলে এটা 9 হচ্ছে, আর এটা প্লাস মাইনাস 9, আর এটা প্লাস 9, মাইনাস 9 প্লাস 9 বিয়োগ করে দিলে 0 হয়। তারপরে অঙ্ক আছে 7 এর ঘাত ও নিধান লিখি, 7-এর ঘাত ও নিধান, ঘাত মানে আমরা বলি না মাথায় বজ্রঘাত পড়ুক, তাহলে ঘাত হচ্ছে মাথায় বসে আর নিধানটা হচ্ছে 6, এর ঘাত হচ্ছে 7 আর নিধান হচ্ছে 6। এখানে লিখে দিয়েছি আমি, এই যে ঘাত হচ্ছে 7 আর নিধান হচ্ছে 6। তারপরে 16 16 16 এগুলোকে দুইয়ের ঘাত আকার প্রকাশ করতে হবে। দুইয়ের ঘাত আকার প্রকাশ করলে মানে 16কে যদি আমরা ভাঙি, 16 2 গুণ 2 গুণ 2 গুণ 2, চারবার ভাঙতে পারি, 2 দুগুণে 4, 4 দুগুণে 16, চারবার ভাঙতে পারি, ওই জন্য দুইয়ের মাথায় 4 লিখেছি। আর এটাও দুইয়ের মাথায় 4, এটাও দুইয়ের মাথায় 4, তাহলে 4 দুইয়ের মাথায় 4 কভার আছে, 4 4 8 আর 4 12, ওই জন্য 12। তাহলে এর উত্তর হবে দুইয়ের মাথায় 12 বা 2 to the power 12। তারপরে আজকে দেখো, তারপরে হচ্ছে অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, 15 কিউ, এটা 15 পি কিউ আর 21 কিউ কাটাকাটি করলে হচ্ছে এই যে কিউ আর এই কিউ কেটে গেল, তাহলে এখানে এটা 3 দিয়ে যাচ্ছে, 3 সাথে 21 আর 3 5 15, তাহলে 5p is to 7, এটা উত্তর হবে 5p is to 7। তারপরে এক্স ওয়াই জেড যেটা আছে, এই যে এক্স ওয়াই জেড, পরের অঙ্কটা আছে এক্স ওয়াই জেড এর ক্রমিক সমানুপাতি হলে, এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি হলে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এই যে প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, তাহলে প্রথম বাই দ্বিতীয়, প্রথম হচ্ছে এক্স আর তারপর হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই বাই জেড, তাহলে ওয়াই ওয়াই গুণ হয়ে গেল ওয়াই স্কোয়ার আর এক্স জেড, তাহলে ওয়াই স্কোয়ার এক্স জেড, এটা উত্তর। তাহলে এটা স্কোয়ার এক্স জেড মানে এই বিদ্যাগে আছে, এই যে বিদ্যাগে আছে, তাহলে এই বিদ্যাগেরটা হবে। তারপরে সাতের দাগে হচ্ছে 5 মাইনাস 6 এর এক্স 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 স্কোয়ারের সহগ কত? এখানে এক্স স্কোয়ার সহগ মানে এই যে এক্স স্কোয়ার সহগ হচ্ছে ওয়াই সিক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার, এখানে আমি লিখে দিয়েছি। দেখো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার, এই যে সিক্স আর ওয়াই স্কোয়ার, তার মানে এখানে যদি এটা না এটা চাই যে ওয়াই স্কোয়ারের সহগ কত, ওয়াই স্কোয়ার সহগ হবে তাহলে এক্স আর সিক্স এক্স স্কোয়ার, অথবা যদি এক্সের সহগ চাইতো তখন এক্সের সহগ কত সিক্স ওয়াই হতো, আর যদি ওয়াইয়ের সহগ চাইতো তখন হতো কত সিক্স এক্স, মানে সিক্স এক্স হতো, ঠিক আছে। বলেছে দেখো পাশের চিত্রে বিএসি is to ABC সমান কত, লিখে নিয়েছি ছোটো করে। তাহলে এখানে এ বিএসি এই কোণটা সমান, এখানে 50 ডিগ্রি বলেছে, এটা 60 ডিগ্রি, তাহলে এটা একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, আর 180 থেকে 50 আর 60 বাদ দিলে মোট থাকে 70 ডিগ্রি। তাহলে এই 70 এই কোণটা চেয়েছে, তাহলে এই যে এ বিএসি মানে এই কোণটা 70 ডিগ্রি, 50 is to 70, তাহলে এটা অনুপাত করলে 5:7 হবে, ঠিক আছে। 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে, তাহলে 11 কিগ্রা স্টেনলেস তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে? নিয়ম করেছি এখানে স্টেনলেস স্টিল আর ক্রোমিয়াম 6 কিগ্রা 720, তাহলে 11 এটা কত হবে, আর এটা সরল সম্পর্কযুক্ত, তাহলে 720 আর 11 একটা কাটাকাটি করলে এটা উল্টে যাবে, এটা সরল সম্পর্ক যদি উল্টে যাবে তাহলে 6 দিয়ে 120, তাহলে 1320 গ্রাম, 1320 গ্রাম বা 1 কিগ্রা 320 গ্রাম। তোমার শ্রেণীতে আজ 30% ছাত্র এসেছে, তোমার শ্রেণী মোট ছাত্র সংখ্যা 60 জন ছিল, এখন 30% এসেছে, তাহলে কতজন ছাত্রী উপস্থিত হয়েছে? ছাত্র ছিল মানে ছাত্রী ছিল 60 জন, আর 30% উপস্থিত হলে তাহলে কত হবে? 60 আর 30% মানে এটা কাটাকাটি করলে 6 3 8, ছাত্রী এগুলো ছাত্রী ছিল, তাহলে মোট 18 জন ছাত্র উপস্থিত হয়েছে। মিলন একটি পরীক্ষা দিয়েছে, সে ওই পরীক্ষায় 10টি প্রশ্ন ছিল, পরীক্ষার প্রতিটি ঠিক উত্তরের জন্য 5 নম্বর এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 2 নম্বর কাটা হবে। মিলন 6টি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে এবং বাকি 4টি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। মিলন কত নম্বর পেয়েছে? মিলন মোট নম্বর পেয়েছে হচ্ছে 5/5 গুণ 6, মানে 5 নম্বরের প্রশ্ন ছিল, 6টা করেছিল, 5 4 30 পেয়েছে। আর ভুল করেছে কটা, 4 দোকানে মানে 4টে ভুল করেছিল, 4 দোকানে 8, তাহলে 8 30 থেকে এবার 8 বাদ দিলে 22, মোট 22 নম্বর পেয়েছে সে, মানে 8 নম্বর কেটে গেছে তার 30 নম্বর থেকে। তো নিচের অনুপাতগুলি মিশ্র অনুপাত নির্ণয় করে এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সামান্য অনুপাত, সমানুপাত তা লেখো। তাহলে এখানে দেখো এই প্রথমে যেটা দেওয়া আছে এই যে 8, এই মিশ্র অনুপাত নির্ণয় করতে কী করতে হবে, প্রথমে যেগুলো লিখতে হবে 8 গুণ 3 গুণ 26, আর নিচে এগুলো দিতে হবে 6 গুণ 6 গুণ 13। দেখো এই যে 8 গুণ 3 গুণ 26 আর 6 গুণ 6 গুণ 13 কাটাকাটি করলে এটা হচ্ছে 4:3। এই যে কাটাকাটি কীভাবে হচ্ছে 6, এই প্রথমে 13 দোকানে 26 কেটে দিয়েছি, আবার এই 3 দোকানে 6, এই 2 এই 2 দিয়ে কাটলে 4 হয়, আর 4/3, 4/3 বা এটা না লিখে এটা লিখে 4:3, 4:3 অনুপাত হচ্ছে, মানে কী অনুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত, যেহেতু প্রথমে বড় আছে তাহলে এটা হচ্ছে গুরু অনুপাত, গুরু অনুপাত, ঠিক আছে, গুরু অনুপাত।
গুণ অনুপাত হবে এটা। তারপরে দেখো তোমাদের বইতে দেওয়া আছে এই যে তিনটি ক্রমিক সমানুপাতে রয়েছে, প্রথম ও তৃতীয় সংখ্যাটি যথাক্রমে এত এত হলে মধ্য সমানুপাত নির্ণয় করো। একটু আগে একটু করছিলাম এখানে এই যে এই অঙ্কটার মতন পুরো ক্রমিক একই রকম হয়, প্রথম বাই দ্বিতীয় আর দ্বিতীয় বাই তৃতীয়, এই অঙ্কটা এই সূত্র এটা প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়। তাহলে এখান থেকে হচ্ছে এই দ্বিতীয় সংখ্যাটা যদি বার করতে হয়, দ্বিতীয় এক্স ধরে নিচ্ছি, তাহলে এটা 8 এটা 4.5, এর গুণ করলে এটা গুণ করলে হচ্ছে 36 হয়, 5 8 40 আর 4 9 36। তাহলে এখানে একটা শূন্য ছিল, শূন্য পরে শূন্য ছিল, শূন্যটা উঠে গেছে, তাহলে পয়েন্টের পরে শূন্য পয়েন্ট শূন্য ছিল উঠে গেছে, তাহলে এক্স স্কোয়ার সমান 36। আর এটা যদি বর্গমূল তুলে দিই তাহলে বর্গমূল করো, তাহলে এক্স এই এক্স স্কোয়ারটা তুলে দিলে তাহলে এক্স শুধু হয় আর এদিকে রুট হয়ে যায়, তাহলে এক্স এক্স সমান সমান রুট 36কে ভেঙে নিলে প্লাস মাইনাস 6 হয়, ঠিক আছে। একটি মালায় 45টি জবা ও 60টি গাঁদা ফুল রয়েছে, মালার 5টি জবা ফুল যোগ করা হলে জবা ও গাঁদা ফুলের সংখ্যা কত হবে? ছিল আরও 5টা গাঁথবে, তাহলে 50টা, আর মোট গাঁদা ফুল হবে এখন 60টা, আর ছিল 60টা, তাহলে দুটো অনুপাত করে 50 × 60, কাটাকাটি করলে 5:6। সূচাকের যে অঙ্কটা ছিল এই যে 10 টু the power cube, এইটা যে 10 টু the power 4 এবং 2 to the power 5, 5 to the power 4, এরকম করে দিয়েছে এই যে। তাহলে প্রথমে 10 ছিল, 10 টাকা ভেঙে নিচে 2 আর 5, যেহেতু 2 আর 5 নিচে আছে তাহলে 2 আর 5 ভেঙে নিলাম, 2 5 দুগুণে 10 আর তার মাথায় কিউব, তাহলে এটাও 5 দুগুণে 10 তার মাথায় 4, আবার এটা তাহলে এই দুইয়ের মাথায়, তাহলে এই তিনটায় দুইয়ের মাথায় বসে গেছে, আবার এই তিনটায় পাঁচের মাথায় বসে গেছে, আবার এই দুইয়ের মাথায় এই চারটা বসে গেছে, এই যে আবার পাঁচের মাথায় এই 4 বসে গেছে। এবার নিচে যেমন ছিল নিচে তেমন রয়েছে, তাহলে এবার দুইটা রয়েছে, দুইয়ের মাথায় কিউব, এই যে কিউব বসেছে, আর দুইয়ের মাথায় দুই, এখানে আরেকটা দুই আছে, দুইয়ের মাথায় 4, তাহলে এইটা আলাদা করে না লিখে এই এর মাথায়গুলো যোগ হয়ে যাবে, তাহলে দুইয়ের মাথায় 3 আর এই 4 যোগ হয়ে গেল। আর এই মাইনাস ফাইভটা করতে গেলে মাইনাস ফাইভ, এই যে দুই নিচে দুই আছে, দুইয়ের মাথায় 5, এই ফাইভটা যদি নিচে আছে উপরে যখন উঠে যাবে তখন মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ এটা, তাহলে নিচের সংখ্যাটা উঠে গেল, তারপর নিচে দুইটা উঠে গেল, নিচে দুইটা এখানে এই মাইনাস ফাইভটা বসে গেল, তারপর পাঁচে পরের অঙ্কটা হচ্ছে দুই পাঁচ, এই যে এই পাঁচটা বসে গেল, এখানে 5 পড়ে আছে, তাহলে ফাইভের মাথায় এই যে কিউব, এই কিউব বসে গেল, ফাইভের মাথায় 4 এই যে বসে গেল, আর তারপরে এই যে ফাইভের মাথায় ফের নিচে 4, তাহলে নিচে 4 থাকলে উপরে গুলো মাইনাস হয়ে যাবে। তাহলে এবার এটা যোগ হয় 7 থেকে 5 বাদ দিলে 2 হয়, এটা 7 থেকে 4 বাদ দিলে হচ্ছে 3 হয়, তাহলে এটা দুইয়ের হচ্ছে কেন 4 আর কি মানে 125, তাহলে গুণ করলে হচ্ছে 500 উত্তর হবে, ঠিক আছে। আছে দুইয়ের কিউব এটা, তাহলে এই মান করে যে দুইয়ের কিউব আর তিনের 3 টু the power 9, তাহলে দুইয়ের কিউব আর 3 টু the power 9 যেমন উপরে রেখেছে, নিচেরটাই 6টাকে ভেঙে নিয়েছি, 6টা এই 2 আর 3 ভেঙে 2 2 3 3 দুগুণে 6 আর তার মাথায় কিউব, তাহলে এই দুইয়ের মাথায় কিউব এখান থেকে উপরে যেমন চলে রয়ে গেছে, তাহলে এটাকে ভেঙে নিচ্ছে, এই যে এই তিনটে এখানে বসে, এই দুইয়ের মাথায় বসে গেছে, তো এর তিনটে এখানে বসে গেছে, তারপরে এই দুইয়ের মাথায় 3, এই যে 3 আছে, তারপরে এই নিচে একটা 2 আছে, তাহলে এই দুইটা উপরে উঠে যাবে, কী হবে মাইনাস 3 হয়ে যাবে, একটু আগে করছিলাম এখানে। তারপরে তিনের মাথায় কত হচ্ছে, তিনের মাথায় এই যে 9 আর এই তিনের মাথায় 3, এখানে আরেকটা আছে এই যে 6, তাহলে 6টা মাইনাস 6 হবে, আর এটা একটা 6, তাহলে মাইনাস 6 মাইনাস 3 হবে, তাহলে এটা যোগ দিয়ে দুটো যোগ করে দিলে তাহলে কত, এই দুটো যোগ করে দিলে 9 হয়, আর 9 থেকে 9 বাদে 0, তাহলে এটাও 3 থেকে বাদে 0, তাহলে 0 মাথায় 0, যে কোনো সংখ্যার মাথায় যদি 0 থাকে, ধরো x to the power 0, তার মান 1 হবে, যে কোনো সংখ্যার মাথায় 0 হলে তার মান 1। এটা শর্ট কোশ্চেন পরীক্ষায় দিতে পারে যে এতে এর মধ্যে 0 হলে কত হবে, যে কোনো সংখ্যার মধ্যে 0 থাকলে 1, তাহলে 1 1 গুণ করলে 1 উত্তর হয়। এবার দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 4x plus এটা এত দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে 3x, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এত দেওয়া আছে 4x plus 3 3x, এটা তাহলে এটা গুণ করে দিলে 3 আর 4 গুণ করে 3 4 12x, তাহলে এটা 12x square হবে, x আর x গুণ x square আর 3x হবে, তাহলে এটা এত বর্গমিটার। দেখো এই যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গমিটার, দৈর্ঘ্য এত, প্রস্থ কত হবে? তাহলে প্রস্থ বার করতে গেলে কী হবে, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, এটা সূত্র আছে প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, তাহলে এটা কাটাকাটি করে দিতে হবে, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য আর ক্ষেত্রফল হচ্ছে 8x square by 4x, এটা কাটাকাটি করলে হচ্ছে 2x হয়, তাহলে 2x উত্তর হবে। এই যে এই সংখ্যাটার সঙ্গে কত যোগ করতে হবে যে এত পাওয়া যাবে। এখানে দেখো এই যে সংখ্যাটা তার সাথে এ ধরি এ যোগ করতে হবে, এ যোগ করলে এত পাবো, তাহলে এ সমান সমান, তাহলে এটা এইদিকে এইদিকেরগুলো মাইনাস এদিকে এসে প্লাস হয়ে যাবে, এই যে এই 8x square minus ছিল এখানে এসে প্লাস হয়ে গেছে, এটা প্লাস ছিল এটা এসে এপারে এসে মাইনাস হয়ে গেছে, আর এই প্লাস ওয়ানটা এবারে এসে মাইনাস ওয়ান। এবার এখানে যোগ বিয়োগ করলে দেখো 6x square, এই 14 থেকে এই 8 বাদ দিয়েছি, তাহলে 6x square, আর 11x থেকে এই 8x বাদ দিয়েছি, তাহলে 3x, আর এই -3 একটা -1, তাহলে -4 পড়ে থাকে, এটা অ্যান্সার, ঠিক আছে। তারপরে পরের অঙ্ক বলেছে যে সরল করো এর সাথে এটা করো, তাহলে এই 6 6x দিয়ে এটা গুণ করে দিলে হয়ে যাবে শুধু। আমরা দেখে নাও এই যে 6x দিয়ে যেটা গুণ করি তাহলে যে 5 6 30, এটা যেমন ছিল তেমন রেখে দিয়েছি, এটা 5 6 30, আর এটা হচ্ছে 6 8 48 এক্স স্কোয়ার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাস 18x হয়, এটা প্লাস হবে, প্লাস 18x হয়, তারপরে এটা প্লাস হবে 18x, তাহলে 18x হয়, তাহলে এই 48 এক্সটা এখানে লিখে দিলাম, আর 18x হয়, আর এই 28 30 থেকে 2x বাদ দিলে 28x, এটা অ্যান্সার। এই পর্যন্ত ছিল অঙ্ক। আর পরে যে চাঁদার সাহায্যে স্কেল এগুলো যেহেতু জ্যামিতি নেই আমার কাছে, এই জন্য করে এগুলো করে উঠতে পারিনি। পরের ভিডিওতে পরের স্কুলগুলো অবশ্যই করে দেবো, যেগুলো জ্যামিতি আছে জ্যামিতিগুলো সব করে দেবো, কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে জ্যামিতি ছিল না, ওই জন্য করে উঠতে পারিনি। Thank you for the watching. এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you for watching.